হ্যালো, আমি anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এই ভিডিও টিউটোরিয়ালে। বেসিক কম্পিউটিং এর উপর আরেকটি ভিডিও আমি তৈরি করব। আমি বেসিক কম্পিউটিং এর উপর ভিডিওগুলো তৈরি করতেছি এই উদ্দেশ্যে যাতে আপনারা বেসিক কম্পিউটারের বেসিক ব্যবহার সম্পর্কে ভালো করে জানতে পারেন এবং জানার পর সেগুলো প্রতিনিয়ত ইউজ করতে পারেন এবং বুঝতে পারবেন যে বেসিক জিনিসগুলো জানা কতটুকু আমাদের প্রয়োজন। তো কম্পিউটার খুঁটিনাটি বিষয়গুলো জানলে কি হয়, আমরা অনেক সহজে অনেক কাজগুলো করতে পারি। তো আজকে যেটা শিখবো আমরা সেটা হচ্ছে snipping tool. তো snipping tool কি এবং সেটা কেন ব্যবহার করবো আজকে আমরা শিখে নেব। snipping tool একটা ফ্রি সফটওয়্যার, এটা একটা ফ্রি অ্যাপ্লিকেশন যেটা আমাদের অপারেটিং সিস্টেম উইন্ডোজ সেভেন কিংবা এইট কিংবা টেন যাই বলি না কেন, অপারেটিং সিস্টেম উইন্ডোজের অপারেটিং সিস্টেমের সাথে বাই ডিফল্ট এই অ্যাপ্লিকেশনটা চলে আসে, এটা আমাদের সেট আপ করতে হয় না। তো সেটা কীভাবে ব্যবহার করতে হয় এবং কেন আমরা সেটা ব্যবহার করব সেটা অবশ্যই জানবো। আমরা সেটা এই জন্য ব্যবহার করব, প্রায় সময় আমাদের দেখা গেছে স্ক্রিনশট নিতে হয়, কোনো কিছু আমরা দেখতেছি বা কোনো একটা ইম্পর্টেন্ট জিনিস আপনি আমাকে ফটো তুলে সেটা সেন্ড করবেন। তো দেখা গেছে কম্পিউটার স্ক্রিন থেকে আমরা প্রায় সময় মোবাইল দিয়ে ফটো তুলি, তারপর সেটা সেন্ড করি। কিন্তু অনেকেই হয়তো আমরা জানি না যে কম্পিউটারের সাহায্যে স্ক্রিনশট নেওয়া যায়। তাহলে আমরা সেটা আজকে শিখবো কীভাবে কম্পিউটারের সাহায্যে কোনো একটা জিনিসের স্ক্রিনশট নিতে হয় সেটা আমরা শিখে নেব এবং সেটা খুবই ইম্পর্টেন্ট। আমি প্রায় সময় স্ক্রিনশট নেওয়ার জন্য খুবই আমি সবচেয়ে বেশি বলতে গেলে আমি ইউজ করি এই snipping tool টা, এটা খুবই কাজে আসে। তো আমাকে এই snipping tool এর ব্যবহারটা যে শিখিয়েছিল তার নাম হচ্ছে বায়েজিদ, তো তাকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা শেখার পর আমি অনেকবারই ব্যবহার করতে পেরেছি এবং সেটা আমার খুবই উপকারে আসছে। তো কথা না বাড়িয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি snipping tool. তো snipping tool টা প্রথমে আমরা চাইলে এইখানে স্টার্ট বাটনে গিয়ে সেটা খুঁজে নিতে পারি। যদি এইখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন snipping tool টা অলরেডি আছে, যদি না থাকে তাহলে আপনি যেটা করে নিতে পারেন, এইখানে গিয়ে সার্চে গিয়ে স্নিপিং snipping tool লেখা শুরু করলেই দেখবেন চলে আসছে এই যে snipping tool টা। তো এটাতে ক্লিক দেব, তারপর আমরা নিউ একটা নতুন একটা আমরা ক্যাপচার করব, স্ক্রিন ক্যাপচার করব, এই জন্য এখানে নিউ দিচ্ছি, নিউ এ ক্লিক করছি। তো যতটুকু দরকার, ধরা যাক স্ক্রিনের আমার এতটুকু অংশ আমরা স্ক্রিনশট নেব, এতটুকু অংশ, তাহলে জাস্ট ড্রাগ করবেন, যতটুকু প্রয়োজন ততটুকু ড্রাগ করবেন। এতটুকু ড্রাগটা যখন ছেড়ে দেবেন, আপনি মাউসের সাহায্যে এইভাবে ড্রাগ করবেন, যখন ছেড়ে দেবেন অটোমেটিক একটা স্ক্রিনশট তৈরি হয়ে গেল। দেখুন আমরা কিন্তু স্ক্রিনশট তৈরি করতে পেরেছি। তো এখানে বেশ কিছু অপশন আছে, আপনারা চাইলে সেটা সেভ করে নিতে পারেন, আবার এইখানে গিয়েও ফাইল গিয়ে সেভ এজ দিতে পারেন, দুইটা জায়গায় সেভ করতে পারেন, সমস্যা নাই। এটা চাইলে প্রিন্টও করতে পারেন। তো সেভ এজে এইখানে গিয়ে আমি সেভ যদি দেই, তারপর আমি যে কোনো একটা লোকেশন সিলেক্ট করে নেব, যেই লোকেশনে আমার এই স্ক্রিনশটটা বা এই যে ফটোটা বা ইমেজটা যেটা আমরা তৈরি করলাম সেটা গিয়ে সেভ হবে। তো আমি ডেস্কটপে সিলেক্ট করে নিলাম আমার খুঁজে পাওয়ার সুবিধার্থে। নাম চাইলে আপনি চেঞ্জ করে দিতে পারেন, আমি দিয়ে দিলাম স্ক্রিনশট।
স্ক্রিনশট, যা ইচ্ছা তা দেন, সমস্যা নাই। স্ক্রিন ওয়ান দিয়ে রেখে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে এই যে টাইপ, টাইপটাও চেঞ্জ করে দিতে পারেন, যে ইমেজ টাইপটা বা স্ক্রিনশটের টাইপটা, এটা চাইলে আপনি জেপিইজি ইউজ করতে পারেন। এখানে চারটা ফরম্যাট আছে, যে কোনো একটা ইউজ করতে পারেন আপনার পছন্দ মতো। তো আমি পিএনজি রাখতেছি, রাইট, সেভ। তো এটা আমরা ক্লোজ করে দিতে পারি এখন চাইলে। তাছাড়া আরো বেশ কিছু অপশন আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন। এইখানে আপনি চাইলে এই যে পেন ইউজ করতে পারেন। একটা ইমেজ তোলার পর অথবা একটা স্ক্রিনশট নেওয়ার পর অনেকগুলো অপশন এখানে দেখতে পাচ্ছেন, ব্লু পেন, রেড পেন। যদি রেড পেন ইউজ করি তাহলে দেখুন এখানে আমি পেন ইউজ করতেছি, আপনি রেড পেনের সাহায্যে লিখতে পারবেন, সরি, তো রেড পেনের সাহায্যে যা ইচ্ছে তা লিখতে পারবেন, সমস্যা নাই। তারপরে এখানে বিভিন্ন ধরনের পেন আছে, শুধু যে রেড পেন এমন না, কালার চেঞ্জ করে নিতে পারেন কাস্টম পেন থেকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মার্কারও, হাইলাইটার, অ্যাকচুয়ালি হাইলাইটার আছে, কোনো অংশ যদি আপনি হাইলাইট করতে চান সেটাও করতে পারবেন। যে কোনো অংশ হাইলাইট করতে চাইলে এভাবে হাইলাইট করে নিতে পারেন, সমস্যা নাই হাইলাইটারের সাহায্যে। তারপর যদি চান ইরেজ করতে, তো যা যা এতক্ষণ করছেন আপনি একটা এই স্ক্রিনশটের উপর, সেগুলো আপনি চাইলে ইরেজও করে নিতে পারেন। অর্থাৎ এই যে পেন, তারপর মার্কার, এগুলোর সাহায্যে যা যা করছেন সেগুলো আপনি ইরেজও করে নিতে পারেন, রাইট। এবং সবার শেষে আমরা চাইলে এটা ক্লোজও করে দিতে পারি। তো সেভ ক্লোজ করার আগে আপনাকে আবার জিজ্ঞেস করবে যে এটা সেভ করবেন কিনা না, আপনি যদি দরকার হয় সেটা সেভ করে নিতে পারেন, অথবা না দরকার হলে নো দিয়ে দিতে পারেন। যাই হোক, তো অলরেডি আমি একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের যে স্ক্রিনশটটা আমরা নিয়েছিলাম সেটা হচ্ছে স্ক্রিন ওয়ান নামে আমি সেভ করছিলাম। তো এটাই হচ্ছে সেই স্ক্রিনশট। আরেকটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি কিভাবে প্রথমে আমরা স্টার্ট বাটনে গিয়ে snipping tool টা ওপেন করে নেব। এবং যদি আপনি সবসময় ইউজ করেন, লক্ষ্য রাখবেন snipping tool টা অন করার সময় আর ওপেন করার সময় আপনি চাইলে রাইট বাটনে ক্লিক করে পিন টু টাস্ক বার দিতে পারেন। তাহলে কি হবে, পিন টু টাস্ক বার দেওয়ার সাথে সাথেই এটা এখানে চলে আসবে। তাহলে আপনি রেগুলার এটা ইউজ করতে পারবেন, যখন প্রয়োজন বারবার আপনাকে এখানে যেতে হচ্ছে না, রাইট। তো টাস্ক বার থেকে এটা আমরা ইউজ করতে পারবো। তো ধরা যাক আমি আরেকটা স্ক্রিনশট নেব। ধরা যাক আমি কোড ব্লকে আসি, তো এই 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 ইমেজটা আমি এই অংশটা আমি চাচ্ছি আমার কোনো একটা ফ্রেন্ডকে পাঠাতে, কারণ অনেক সময় দেখা গেছে কোনো একটা লাইনে আপনাদের প্রোগ্রামে ভুল, আপনার বলতে চাচ্ছেন যে ভাইয়া এই জায়গাতে প্রবলেম আমার, কিন্তু সেটা আপনারা আসলে বোঝাতে পারতেছেন না। তাই একটা ছবি অনেকগুলো কথার চেয়েও অনেক মূল্যবান, তাই না, অনেক কিছু বলে ফেলে একটা ছোট একটা ছবি। তাহলে এটার স্ক্রিনশট নিয়ে আপনি আমাকে সেন্ড করতে পারবেন। তাহলে কিভাবে করবেন, snipping tool এ যাবেন, নিউ, এইখান থেকে যতটুকু প্রয়োজন ততটুকু সিলেক্ট করে নেবেন, ব্যাস, তারপরে সেটা সেভ করে নেবেন। এখন যদি নির্দিষ্ট কোনো লাইনে আপনার মনে হয় যে এইখানে বুঝতে পারতেছি না, তাহলে হাইলাইটের সাহায্যে যে কোনো একটা লাইন আপনি চাইলে হাইলাইট করে নিতে পারেন এবং সেভ এইখান থেকেও করতে পারেন, এইখান থেকেও যে কোনো এক জায়গাতে সেভ করে নিলেন, যে কোনো একটা নাম দিয়ে দিলেন, আমি দিচ্ছি ক্যাপচার টু দিয়ে সেভ করে নিলাম, ফাইন। তারপর সেটা আমরা ক্লোজ করে দিতে পারি।
তো সেটা নিশ্চয়ই এখানে পাবো। এই যে ক্যাপচার টু নামে সেটা সেভ হয়ে গেছে। এখন এটা চাইলে আপনি যে কোনো মাধ্যমে ফেসবুক কিংবা ইমেলের মাধ্যমে আমাকে সেন্ড করে দিতে পারেন। তো এতটুকুই ছিল snipping tool এর ব্যবহার। আশা করি এটা শিখবেন কিভাবে ব্যবহার করতে হয় এবং প্রতিদিনই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ খুবই একটা ইম্পর্টেন্ট টুল, সেটা আপনারা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবেন এবং নিজেই বুঝতে পারবেন কতটুকু ইম্পর্টেন্ট একটা টুলস। তো আজকে ভিডিও এতটুকু থাকবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওগুলো সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।